إلى الله بإذنه وسراجا منيرا. قال الله تعالى في القرآن المجيد وفي فرقانه الحميد. সবাই পড়ুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
ওনাদেরকে কিন্তু উঠাই দেবে। আমার এখন ঘড়ি চাওয়ার দরকার লাগছে, ওনাদেরকে সামনে দিয়ে সব উঠাই দেবে, মারাত্মক বিরক্ত করছে।
জোরে সোরে মহাব্বতের সাথে গলা ছেড়ে দিয়ে পড়ুন আল্লাহুম্মা ওয়া আলা আলি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ, জোরে পড়ি, আর জোরে। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে ঐতিহ্যবাহী ঐতিহ্যধন্য ফরিদপুর ময়নামতি বুড়িচং কুমিল্লা প্রস্তাবিত জামিউল উলুম ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে অষ্টম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল উপলক্ষে আজ ছয় নভেম্বর, একটা কমাও একটু, আজ ছয় নভেম্বর রোজ বৃহস্পতিবার বরকতময় দিন শেষে, আলাদা আওয়াজটা হয়তো বন্ধ করো, বরকতময় দিন শেষে যিনি আমাদেরকে আজকের এই মাহফিলে আসার বসার কিছু কথা শোনার সুযোগ করে দিলেন, হৃদয়ের সবটুকুন আবেগ, উচ্ছ্বাস, ভালোবাসা, আকুতি কাকুতি মিনতি জমা করে মা আবুদের শিখানো কালেমা দিয়ে চিৎকার করে সবাই পড়ি আলহামদুলিল্লাহ। তুমি এদিকে যাও, তুমিও যাও, যাও, হ্যাঁ তুমি উঠো। আপনি একটু এদিকে আসেন তো, সামনে এসে বসেন, এদিকে এদিকে ফাঁকটাতে বসেন।
আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে আজকের এই মাহফিলের জন্য কবুল করে নিয়েছেন। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। আজকের আয়োজনের সম্মানিত সভাপতি জৈনপুরের হুজুর, যিনি ভিসা পাননি, আসার সুযোগ হয়নি, সহসভাপতি আমাদের পরিচিত মানুষ প্রবীণ আলেম মৌলানা আব্দুল সাত্তার সাহেব। কই সাত্তার ভাই কই? আজকের মাহফিলে কথা বলেছেন মাগরিবের পরে আমার প্রিয় ভাই, বিশিষ্ট আলেমে দ্বীন, জনপ্রিয় আলোচক মুহাদ্দিস রফিকুল্লাহ আফসারি। আমার পূর্বে কথা বলেছেন উস্তাজুল আসাতিজা, নিশ্চিন্তপুর কামিল মাদ্রাসার প্রধান মুহাদ্দিস, আমার হৃদয়ের গভীরতম প্রদেশে যার জায়গা, আল্লামা মোহাম্মদ নুরুজ্জামান সাহেব। কথা বলেছেন তারও আগে আমার প্রিয় ভাই, এই এলাকার পরিচিত মুখ, ময়নামতি দারুস সুন্নাহ আলিম মাদ্রাসার সম্মানিত উস্তাজ মৌলানা শাহজাহান সাইদি সাহেব। উপস্থিত আছেন মাওলানা মাসুম বিল্লাহ, মাওলানা জুবায়ের সাহেব, মাওলানা জুবায়ের আরেকজন মাওলানা কামরুল হাসান। উপস্থিত আছেন দারুল কোরআন মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল, আমার খুব কাছের মানুষ মাওলানা শফিকুল ইসলাম। উপস্থিত আছেন বুড়িচং বাংলাদেশ জামায়াতে ইসলামী ওলামা বিভাগের সম্মানিত সেক্রেটারি, পদুয়া মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল জনাব হযরত মাওলানা ফজলুল হক আনসারী সাহেব। উপস্থিত এই এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান এবং যিনি আজকের মাহফিলের আয়োজক নারায়ণ শাহর কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব মুআদ্দাব আলেমে দ্বীন মাওলানা মোহাম্মদ শফিকুল ইসলাম। উপস্থিত এই এলাকার মুরব্বিয়ানে আজাম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বন্ধুগণ, আমি আপনাদের এলাকার মানুষ। কত সময় যে আমি এই এলাকায় আলোচনা করেছি, রিকশায় করে আসতাম, হেভি ট্যাক্সি, সিএনজি, কতভাবে আমি আপনাদের কাছে এসেছি। কিন্তু দীর্ঘদিন ইচ্ছে থাকলেও আর আসার সুযোগ হয়ে ওঠে না। ময়নামতি মাদ্রাসায়, ময়নামতি বাজার মসজিদে, তারপরে রানীকুঠির ওই পাশ দিয়া মসজিদে, তারপরে ফরিদপুর কবরস্থানে, এ এলাকায় খুব কম গ্রাম আছে যেখানে আল্লাহ আমাকে আনেননি। ব্যস্ততার কারণে এখন আর সুযোগ হয়ে ওঠে না। আজকের আসাটাও দেখেন কত দূরে। গতকালকে মাহফিল ছিল রাজশাহী, আজকে আমি আছি এখানে, আগামীকালকে ব্রাহ্মণবাড়িয়া। এভাবেই দূরে দূরে হয়ে যাওয়ার কারণে মন থাকার পরেও আর আসার সুযোগ হয়ে ওঠে না। তো যেহেতু আমরা এসেছি, জায়গা অনুযায়ী লোক হয়ে গেছে বেশি। যে আমরা দারুল কোরআনের শফিক হুজুর আইবো, এটা দ্বারা আমরা চিন্তা করছি না। এবারও জায়গা লইয়া বইয়া রইছে। আবার আমরা আনসারি হুজুর আইবো, এটাও তো কথা আছিল না। কারণে কারণে লোক বাইরে গেছে। আর অন্যান্য জায়গায় আমরা দেখছি ঘর ফিসে একজন করে আই, আপনার আইয়া ফরসন করে হাফটা। এটা হলো আরেকটা কারণ, জায়গা না হওয়ার পিছনে। কিছু কমাইয়া আইলে কইলাম এই কারবারটা আর হয় না, বলে তুই যা আমি বাইর থাই, এটা আর কেউ করছে না। শৈলবালা না, এরপরেও ঘরোয়া হোটেলের মালিক আবার ওর হোর বাড়ি এখানেও দেখি আবারও আইয়া বইয়া রইছে। তো এইটাই তো কারবার। আমিন কন। যারা মোবাইলগুলা ধরে রাখছেন মোবাইলগুলা বন্ধ করেন। আপনার এইটাও হয় না, সেইটাও হয় না, আপনার রেকর্ডও হয় না, ওয়াজ শোনাও হয় না, পকেটে ঢুকান। এটা কোনো এমন না যে আমি আরেক ফাইল চাইলে আপনি আবার ধরে লাইতেন পারবেন, এটা হেই হুজুর না, একবারে পকেটে ঢুকাইলাম। সবার মোবাইল বন্ধ, বাচ্চারা যেন বিরক্ত না করে এজন্য আপনাদের বসানো হয়েছে। আপনি বুঝাইয়া কইবেন, কথা না শুনলেও অন্যতম করবেন। আমিন কন। জোরে, আরো জোরে বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। সবাই বলেন আমিন। বন্ধুগণ, যেই জিনিসটার চাহিদা বেশি, প্রয়োজন বেশি, এই জিনিসটার চাহিদাও বেশি থাকে। প্রয়োজনীয় জিনিসটার কথা বলল না কেউ, প্রয়োজনীয় জিনিসটার চাহিদা থাকে বেশি।
যেমন পেঁয়াজের কেজি একবার হয়ে গেল আড়াইশো টাকা, কারণ পেঁয়াজ ছাড়া আমাদের চলা মুশকিল। তো হগলে কিনতে যায়, তার লেগে দাম গেছে গা বাইরে। আফসুস কি জানেন, এই মানব জীবনে সবচেয়ে বড় প্রয়োজন যেই জিনিসটা, এটার নাম হইল আখলাক, উত্তম চরিত্র। কিন্তু এটার চাহিদা সবচেয়ে কম। এখন যদি আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, খুব মন দিয়া শুনবেন, শুধু আমার দিকে তাকাই থাকবেন, খরগোশের মতো কান খাড়া করে, মাছের মতো নিষ্পলক নয়নে আমরা কথা শুনবো ইনশাল্লাহ, এদিক সেদিক তাকাবো না। শাহজাহান ভাই একটু পেছনে যান, এটা নিয়ে আমারে দেখে না। তো আমরা বিরক্ত করবো না, লোক বেশি হয়ে গেছে, কিছু করার তো নাই, এটা বন্ধ করো, খাওয়া দাওয়া বন্ধ করো, এটা খাওয়ার জায়গা না বাবা। সবাই একটু খেয়াল করে, হ্যাঁ, অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসছেন, সুতরাং কারো বিরক্তের কারণে কেউ কথা শুনতে পারবে না, এটা যেন না, আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ো আমিন। তো যেই কথাটা বলতেছিলাম, প্রয়োজনীয় জিনিসটার চাহিদা থাকে বেশি, দরকার থাকে বেশি, দরকারি জিনিসটা এটার খুব চাহিদা। কিন্তু সবচেয়ে বেশি এই পৃথিবীতে এখন এই যে আমরা বলছি কম্পিউটারাইজড, আমরা বলছি গোটা পৃথিবী এখন গ্লোবাল ভিলেজ। এখন যদি আপনি ফরিদপুরের জমিন থেকে হ্যালো বলেন, আমেরিকা থেকে শোনা যায়, শুধু শোনাই যায় না, আমেরিকা থেকে দেখাও যায়, আপনি দেখে দেখে কথা বলতে পারতেছেন। তাহলে আমরা অনেক অগ্রসর। আমাদের সনের ঘরের বদলে টিনের ঘর হইছে, টিনের ঘরের বদলে আমাদের বিল্ডিং হইছে, আমাদের বিল্ডিং একতলার জায়গায় দশতলা হইছে, জায়গার দাম অনেক বাড়ছে, আমাদের লোক সংখ্যা বাড়ছে, টাকার মান কমছে, টাকা কামাই আমাদের বাড়ছে। কিন্তু আফসোস কি জানেন, সবচেয়ে দরকারি যে জিনিসটা ছিল এটার নাম হলো আখলাক, মানে চরিত্র। চরিত্র বলতে উত্তম চরিত্র, এটার খুব বেশি দরকার ছিল। কিন্তু এইটা আজকে একেবারে চাহিদা শূন্যের কোঠায়। মাইয়া বিয়ে গেলেও কেউ জামার চরিত্র খুঁজে না, জি বিয়ে এই ফলা বিয়া করাইতে গেলেও কেউ মাইয়ার চরিত্র বিচারে না, না ফলার চরিত্র না মাইয়ার চরিত্র, যেই রকম হোক, যদি দেখে যে মাশাআল্লাহ টাকা ভালো, কামাই রোজগার ভালো, তখন আর কি এর চরিত্র, এটা দিয়ে আর কি করব, কোনো মতে বিয়া দিয়া লায়। এই জন্য সংসার টিকেও কম, ভাঙ্গার পরিমাণ বেশি। আল্লাহ যেন হেফাজত করে, সবাই কোন আমিন।
আজকে আমরা আলোচনা করব সেই চরিত্র সম্পর্কে, অতি প্রয়োজনীয় একটা জিনিস, এটা সম্পর্কে আমাদের আলোচনা। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, আর আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে যুগে যুগে নবী এবং রাসূল পাঠিয়েছেন। নবী এবং রাসূল পাঠিয়েছেন তখন যখন দুনিয়াতে মানুষ বানানো হলো। আমরা এই দুনিয়াতে আগে মানুষ ছিলাম না, আগে ছিল দুনিয়াতে জিন আর ফেরেশতা। আল্লাহ তাবারক ওয়া তাআলার বিধান লঙ্ঘন করলেন জিনেরা, মারামারি করলো, কাটাকাটি করলো, ঝগড়া বিবাদ করলো ওই জিন। আল্লাহ খুব রাগ করলেন, ফেরেশতা পাঠাইয়া জিনদেরকে পিটাইয়া আল্লাহর জমিন আমার আল্লাহ খালি করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। জোরে বলেন, সবাই বলেন। কত মানুষ সুবহানাল্লাহ বললে কত জোরে আওয়াজ হওয়ার কথা। জোরে বলেন সুবহানাল্লাহ। কি সাউন্ড বোঝা যায় না?
আওয়াজ বেশি কিন্তু শোনা যায় না।
একটু আওয়াজ বাড়াই দাও, সাউন্ড যেন বোঝা যায় এরকম করে দাও। তোমরা মাইক এমন বাগাত বানছো, আওয়াজ বাড়াইলে তো কেরকেরি দিয়ে উঠে। তো কাছে না মাইক বানছো কি? আরেকটা এই আমার কানের বড় বল দিলে যে দুই কানে দুইটা দিয়ে দিচ্ছি, কিতা করবো বুঝে উঠতে পারে না। আমিন বলো এখন, ঠিক আছে? ওকে ফাইন। খুব মনোযোগ, হ্যাঁ, আমরা কেউ কাউকে বিরক্ত করব না আজকে। খুব মনোযোগ দিয়ে আমরা আলোচনা শুনবে। বাচ্চাগুলো তো বিরক্ত করতেই আছে। তোমরা ওয়াজ বুঝো, বালা বালা বাড়াই গরম হইতা সুইটা দিলে ফাটাই দিছে এখন। সবাই করা আমিন। একটা শ্বাসের শব্দ যেন আমি না শুনি। বলেন মারহাবা। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন বানাইলেন জিন আর ফেরেশতা। জিনারা মারামারি করলো, কাটাকাটি করলো, ঝগড়া বিবাদ করলো, আল্লাহ রাগ করলেন, ফেরেশতা পাঠাইয়া জিনদেরকে পিটাইয়া আল্লাহর জমিন আল্লাহ খালি করে দিলেন। জমিন খালি হয়ে গেল। আল্লাহর জমিন আমার আল্লাহ খালি রাখবেন না। বলেন সুবহানাল্লাহ।
এমার্জেন্সি অ্যাসেম্বলি কল করলেন, সংসদের জরুরি অধিবেশন। এই পৃথিবী পরিচালনার জন্য বিভিন্ন রাষ্ট্রীয় অবকাঠামো আছে। তোমাদেরকে বলছিলাম যে তোমরা খাওয়া দাওয়া বন্ধ করো, কথা তো শুনো না। এই পৃথিবীতে আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন তিনি খালি রাখবেন না, যে এই পৃথিবী আমি খালি রাখবো না, ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করলেন, সংসদের জরুরি অধিবেশন। গোটা বিশ্ব পরিচালনার জন্য রাষ্ট্রীয় একটা অবকাঠামো আছে। যেমন আমেরিকাতে হোয়াইট হাউস, ব্রিটেনে পার্লামেন্ট।